নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো অনেকদিন পরে তোমাদের সাথে দেখা, তো প্রত্যেকজন স্টুডেন্টকে বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু না টেনে দেখবে এবং tick tock tick tock count down start. Sir কেন কাউন্ট ডাউন স্টার্টের কথা বলছেন, কি বিষয়ে বলছেন, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেগুলো তোমরা জানো না, তো সেই বিষয়গুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করব এবং প্রত্যেকজনকে বলবো মাথায় গামছা বেঁধে নেমে পড়ো, কারণ তোমাদের কিন্তু এবছর পরীক্ষা দুর্নীতি মুক্ত হচ্ছে। কোনো মাইকালালের ক্ষমতা নাই এবছর কোনো কিছু করা, সেটা তোমাদের স্যার চিরঞ্জিত স্যার তোমাদেরকে এই কথা ভরসা দিচ্ছে। স্যার কি বিষয়ে বলতে চলেছেন, কেন বলতে চলেছেন, প্রত্যেকটা বিষয় একটু বন্ধু বান্ধবকে শেয়ার করো। যারা প্রকৃত পরীক্ষার্থী রয়েছে তোমরা কিন্তু এই বিষয়টা কিন্তু তোমাদের খুব ভালোভাবে জেনে রাখা দরকার। তার আগে তোমাদেরকে প্রথমেই বলি কি মিলল তো, কেপি কনস্টেবলের ডেট এগিয়ে এসেছে, মিলল তো। তো এইটুকু জেনে রেখো, চিরঞ্জিত স্যার কিছু না জেনে না শুনে বলে না। আর কোথায় তারা যারা বড় বড় ভাষণ দিচ্ছিল, কোনো পরিবর্তন হবে না, কিছু পরিবর্তন হবে না। একটা জিনিস জেনে রেখো, চিরঞ্জিত স্যারের কান অবধি যখন কোনো খবর পৌঁছায়, আর আমি তোমাদেরকে সব সময় সঠিক গাইডলাইন্স দিই সব থেকে আগে, সেটা আজকে রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট বেরোনো থেকে শুরু করে তার পরীক্ষা, তার এক্সাম ডেট, তার মাঠ কবে, তার রেজাল্ট কবে বেরোতে পারে, তার সব কিছু খবরাখবর দেওয়ার চেষ্টা করে এসেছি। যারা প্রথম দেখছো, তোমরা যদি না সাবস্ক্রাইব করো সেটা তোমার ভুল হবে, আমি বলবো না যে সাবস্ক্রাইব করো, যা দরকার সেমনি করবে। তো যাই হোক, আজকে স্যার এই টিকটক টিকটক বিষয়ে কথা, কাদের বিষয়ে একটুখানি স্যার জিনিসটা ক্লিয়ার করুন, না হলে মনে শান্তি হচ্ছে না। এক্স্যাক্টলি তোমাদেরকে বলে দিই, এর আগে তোমাদের যাতে পরীক্ষার যাতে প্রশ্নপত্র যাতে ফাঁস না হয়, সেই জন্য আমরা কোথায় গিয়েছিলাম, বিভিন্ন জায়গায় এসডিও, আমাদের যে তোমার যে যৌথ মঞ্চ আছে সেখান থেকে আমি এবং আমার যে সহ টিচাররা রয়েছে, তা প্রত্যেকজন টিচার কিন্তু মাথায় গামছা বেঁধে লেগে পড়েছে, দুর্নীতি ভাই হতে দেব না। এসডিও, সমস্ত জেলার ডিএম, সমস্ত জায়গায় আমি ডিএম এর সাথে কিন্তু আমার ছাত্রী গেছিল। আর একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, আমার একজন ছাত্রী, তোমরা জানো একজন ডিএম সাহেবের সাথে, যে ম্যাডামের সাথে কথা বলতে গেলে সেখানে ইংরাজি ভার্সনটা বেশি ফেভারেবল হয়, ঠিক আছে? তো দেখো ফ্লুয়েন্টলি ইংরেজ, তো আজকে তো আমরা বাংলা ভার্সনে পড়াই, তো ফ্লুয়েন্টলি ইংরেজি তো অত মানে ডাইরেক্ট তো দেখো বুঝতে পারবো, কিন্তু অতটা ডিটেলস তো বলতে পারবো না যদি, তো সেই জন্য নিয়ে এসেছিলাম। এবং সেই ছাত্রীটা আমার বর্ধমান ব্রাঞ্চের, তো যত যতটা পেরেছে ইংলিশ ভার্সনের, মানে অ্যাকচুয়ালি সিবিএসসি এতে পড়তো, তো সেই জন্য ওর ইংরাজি খুব ফ্লুয়েন্ট। কিন্তু আমি দেখলাম যে ওকে নিয়ে অনেক রকম মন্তব্য করেছে যে এই ওই। দেখো একটা জিনিস জেনে রেখো, আমরা পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা ইংরেজিতে এমনি দুর্বল, তো সে জায়গায় দাঁড়িয়ে কেউ একজন যখন ইংরাজিতে স্পষ্টভাবে বলতে পারছে, এটা তার এটা তার নিজস্ব ক্রেডিট। তো সেই জায়গাটা একজন শিক্ষিত ব্যক্তি হিসাবে কখনো তুমি তাকে মানে হাসি এটা বলতে পারো না। সে যতটুকু ডিএম ম্যাডামের সামনে বলেছে গিয়ে ততটাই কিন্তু তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছে, বাকিটা তো আমি বাংলায় বলে দিয়েছি, আমি তো আছি তোদের সাথে, ঠিক আছে। তো যাই হোক, একটা কথা প্রত্যেকজনকে বলি, এসডিও ডিএম আমরা সমস্ত জায়গায় ওয়েলফেয়ার থেকে শুরু করে সিবিআই ডিপার্টমেন্ট থেকে শুরু করে এসটিএফ ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত বিভাগে, এমনকি লাস্ট আমরা পিআরবি চেয়ারম্যানের কাছেও কিন্তু ডেপুটেশন দিতে যাওয়া হয়েছিল যাতে স্যার প্রশ্নপত্র ফাঁস না হয়। এবার তোমাদেরকে একটা আগুন কথা বলছে, একটা লাইক কিন্তু যেন হোক। তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, দ্বাদশীর পরের দিন থেকে, অর্থাৎ একাদশীর পর দ্বাদশীর পরের দিন থেকে tick tock tick tock countdown start. Sir কাদের? তোদের নয়, যারা ডকুমেন্ট দিয়েছে, যারা বিভিন্ন জায়গায় ডকুমেন্ট দিয়ে রেখেছে এবং বিভিন্ন কোচিং সেন্টার যারা এই সমস্ত প্রশ্ন ফাঁসের সাথে জড়িত এবং যে সমস্ত দালাল চক্র বিভিন্ন স্টুডেন্ট তুলে বেড়াচ্ছে, তোমাদেরকে বলে দিচ্ছি সেই সমস্ত দালাল চক্রদের দিন কিন্তু শেষ। কারণ দ্বাদশীর পর থেকে তোমরা খালি বিভিন্ন নিউজ চ্যানেলে খালি ফলো আপ রাখবে যে কতজন পশ্চিমবঙ্গ থেকে তাদেরকে উঠানো হয়। এবং তোমাদেরকে বলে দিচ্ছি, চিরঞ্জিত স্যার বেঁচে থাকতে তোদের দিকে আমি বলছি যে দুর্নীতি হতে দেব না। আমি আমার পূর্ণ চেষ্টা করব, আমার সহযোদ্ধা অর্থাৎ যত শিক্ষক মণ্ডলী প্রত্যেকজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইরকম ভাবে সবাই মিলে হাতে হাত দিয়ে কাজ করার জন্য। তো তোমাদেরকেও বলবো ছাত্রছাত্রী, কাউকে এবছরের রিক্রুটমেন্ট ফ্রেশ রিক্রুটমেন্ট হবে, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। তো আমি আগে থেকেই তোমাদেরকে বলে আসছি, কাউকে কোনো টাকার চক্কর, কোনো রকম ডকুমেন্টসের দেওয়া বা কাউকে অগ্রিম টাকা দেওয়া, সে কোশ্চেন দেবে বলে আমি তোমাদেরকে আবারও বলছি, টাকা কিন্তু তোমাদের চোট যাবে এবং তোমাদের কোনো কোচিং জায়গা থেকে ডকুমেন্ট বা কোনো জায়গা থেকে ডকুমেন্ট যদি ধরা পড়ে তাহলে কিন্তু তোমরা বাদ যাবে। আমি আবারও বলছি, সামথিং চল্লিশ প্লাস স্টুডেন্ট যারা পিআরবি থেকে কিন্তু তাদের তাদের যে অ্যাপ্লিকেশন আইডি সেটা কিন্তু রিজেক্ট করেছে এবং শুধু এটাই নয়, তাদেরকে লাইফ টাইম ব্যান করেছে, অর্থাৎ চিরজীবনে কখনো তারা এই পরীক্ষায় বসতে পারবে না এবং তাদের বিএনএস এর ধারাতে কিন্তু তাদের নামে মামলাও আর্জি হয়েছে। তো মাথায় মনে রেখো যে একবার যদি এইরকম জিনিসের পাল্লায় পড়ো, কাউকে হয়তো ডকুমেন্ট দিলে কিন্তু তুমি জানোই না সেই কোচিং সেন্টারকে হয়তো এসটিএফ বা সিআইডি ডিপার্টমেন্ট থেকে কিন্তু ফলো আপ করছে। জাস্ট দ্বাদশী পর্যন্ত ওয়েট অ্যান্ড ওয়াচ, জাস্ট দ্বাদশী পর্যন্ত ওয়েট অ্যান্ড ওয়াচ, বুঝতে পারবে যে সরকার যখন আমাদের পাশে থাকে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যখন আমাদের পাশে থাকে, পিআরবি থেকে এই ক্ষেপে চেয়ারম্যান সাহেব নিজে বলেছে আমাদের ছাত্রছাত্রীদেরকে যে দেখো, এতদিন তোমরা আন্দোলন করে এসেছো, এতদিন তোমরা বিভিন্ন কিছু করে এসেছো, বিভিন্ন আমাদেরকে বিভিন্ন ডিমান্ড দেখিয়েছো, কিন্তু তোমাদেরকে এবার দেখো যে পিআরবি থেকে তোমাদের জন্য কি কি ব্যবস্থা নেয়। আর একটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, বিগ ব্রেকিং, যে তোমাদের কিন্তু এবছর পরীক্ষা হলে যেমন ধরো সিস্টেম, তো আমি অনেক ভিডিও, কারণ আপকামিং এ আগামীকাল একটা ভিডিও আসছে তোমাদের, তোমাদের রুহ কেঁপে যাবে এক্স্যাক্টলি দু হাজার পঁচিশের মধ্যেই। আমি তোমাদেরকে এইটুকু বলে গেলাম, কালকের ভিডিওটা কিন্তু অবশ্যই প্রত্যেকজন দেখবে, রুহ কেঁপে যাবে এবং ডিমোটিভেটের গল্প চলে যাবে। এইটুকু বলছি, পশ্চিমবঙ্গের আর এক ঘরের মধ্যে পুলিশ পায়দা হবে, এইটুকু তোমাদেরকে বলতে পারি। শুধু লেগে থাকো। কন্টিনিউ তোমাদেরকে বলে এসেছিলাম যে আমরা কিন্তু ঘড়ির জন্য কিন্তু আমরা জানিয়েছি, এবং তোমাদেরকে বলি এই বিষয়টা নিয়ে অলরেডি তোমরা দেখেছো এসএসসি পরীক্ষাতে বিভিন্ন সেন্টারে কিন্তু ঘড়ির ব্যবস্থা করা হয়েছিল, এবং তোমাদেরকে বলে রাখি তোমাদের wbp পরীক্ষাতেও কিন্তু ঘড়ির ব্যবস্থা করা চলছে। I repeat again, তোমাদের wbp পরীক্ষাতেও কিন্তু ঘড়ির ব্যবস্থা করা চলছে। তো প্রত্যেকজনকে বলছি বাড়িতে লাগাতার মেহনত করো, এখনো পর্যন্ত যে সময় আছে দুর্নীতিবাজদের থেকে দূরে থেকে নিজের কনসেন্ট্রেট করো, পড়াশোনায় মনোনিবেশ করো, অত ফোনের দিকে না তাকিয়ে বন্ধু বান্ধবের সাথে অত চ্যাট বা প্রেম প্রীতি না করে তোমাকে আমি বলবো তুমি পড়াশোনা করো, কারণ এটাতেই তোমার জীবনটা গড়বে। কোনো প্রেম প্রীতি বা কোনো কিছু উল্টোপাল্টা বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে কিন্তু, কারণ তোমার হাতে বাবু কাউন্টডাউন শুরু, তোমার হাতের কিন্তু লাইফের শেষ লড়াইটার কিন্তু দিন বাদ্য বেজে গিয়েছে। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে খুব সাবধান। আর আগামীকাল ভিডিওতে মানে কি বলবো, রুহ কেঁপে যাওয়ার মতো ভিডিওটা কিন্তু কালকে দেখবেই, দেখতে হবেই। চিরঞ্জিত স্যার কন্টেন্ট ছাড়া কিন্তু ভিডিও দেয় না, তো এইটুকু জেনে রেখো। দ্বাদশীর পর থেকে টিকটক টিকটক বুম, তাই না? তো কি বলি, সহমত তো? দুর্নীতিবাজদের এরকম উঠা দরকার তো। তো যাই হোক, পারলে তারা ঠেকিয়ে নেবে, আর পারলে আমাদের ডিপার্টমেন্ট কিন্তু তাদেরকে আটকে দেখাবে, ঠিক আছে? তো চলো পড়াশোনাতে কিন্তু মূল ফোকাস দাও। এবং তোমাদেরকে বলছি আজকে চিরঞ্জিত স্যার তোমাদেরকে বিশ্বাস দিচ্ছে দুর্নীতি হতে দেব না, ঠিক আছে? আর একটা কথা দেখো, অনেক দিন ধরেই অনেকজন বলছিল যে স্যার আপনার নতুন ব্যাচ, ওগুলো তো যুদ্ধক্ষেত্র, তারপর এটা তো স্যার রণক্ষেত্র, এইগুলো তো স্যার সবই কিছুটা ওল্ড হয়ে গেছে, কারণ তাদের মিডিল আপ চলছে।
তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যারা মনে করছিলে যে চিরঞ্জিত স্যারের কাছে পড়বো, তোমাদেরকে এইটুকু বলতে পারি যে তোমাদেরকে ভাবতে হবে না, সেটা এসআই হোক চাই কনস্টেবল হোক। এসআই যারা তারা কিন্তু হয়তো ভাবছো স্যার সামনে প্রিলি পরীক্ষা, এখন কি পড়বো? দেখো তোমাদের সামনে মেনও আছে, তুমি এখন প্রিলিতে বসলে এই যে তোমার এই সপ্তাহের মধ্যে আমরা সাজেশন দেবো, আজকে একটা সাজেশন পর্ব ব্যাচে যাবে, গোটা পশ্চিমবঙ্গে কোনো ইনস্টিটিউট তোমাকে সাজেশন পর্ব দেবে না, কিন্তু আমরা সাজেশন পর্ব দিয়ে তোমাদের যেরকম টপিক অনুযায়ী করাচ্ছি সেরকম সাজেশন পর্ব দিয়ে যাতে স্কোর মার্কটা তোমার অনেকটা বাড়ে। কারণ তোমরা জানো যে পঁচাত্তরের কাছাকাছি মার্কস মানে দেড়শো কাছাকাছি না হলে তুমি সাব ইন্সপেক্টর পাবে না। তো সেই জন্য তোমাদেরকে বলছি আপকামিং বললাম না কালকে খবর আসছে, তো তোমার এসআই ভর্তি হওয়াটা কতটা দরকার। যারা মনে করছো স্যার আমি এখনো এসআই ভর্তি হইনি বা আমার এবছর ফর্ম ফিল আপ নাই, তোমরা চোখ বুজে পড়াশোনা করো, ঠিক আছে? Chiranjit sir always with you. তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো তোমাদের জন্য অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে অনেক ভাবনা চিন্তা করে এই রুদ্রক্ষেত্র প্রো ব্যাচ কিন্তু পঁচিশ তারিখ থেকে স্টার্ট হবে, এক্স্যাক্টলি টোয়েন্টি ফাইভ পঁচিশ তারিখ থেকে স্টার্ট হবে, ঠিক আছে? পঁচিশে সেপ্টেম্বর থেকে প্রো ব্যাচ। একটুখানি গোটাটা দেখে যাও যে কি এই ব্যাচের মধ্যে রয়েছে, যার জন্য স্যার প্রো ব্যাচ। কারণ তোমাদেরকে বলি এই ব্যাচের মধ্যে লাস্ট ডাব্লিউবিপি কেপিতে যে সময় পাবে সেই সময়ে টোটাল টপিক অনুযায়ী টপিক অনুযায়ী সমস্ত সাবজেক্টের আলাদা আলাদা শিক্ষক দিয়ে একদিক থেকে সিলেবাস শেষ করা হবে এবং এই কোর্সের মধ্যেই তুমি পেয়ে যাচ্ছ sixty plus full mock test, full mock test with P D F. তার সাথে কি পাচ্ছি স্যার? সাজেশন, প্রত্যেকটা সাবজেক্ট পিছু সাজেশন পাবে, ম্যাথ, জিআই, জিকে। এমনকি তুমি প্রথমে যখন এই ব্যাচে এন্ট্রি নেবে সেই ব্যাচের সঙ্গে সঙ্গে তুমি বিয়াল্লিশটা নোট এবং দশটা মক টেস্ট, এবং এই বিয়াল্লিশটা নোট থেকে যদি কপাল ভালো হয়ে যায়, কারণ যে নোট তোমাদেরকে দেবো সেই নোট থেকে তোমরা হুবাহু কমন যোগ্য প্রশ্ন পাবে। এখান থেকে তুমি পনেরো প্লাস জিকে কমন পাবে, হুবাহু ঢুকে ব্যাচে পাবে। এইটুকু বলতে পারি, ব্যাচের কোর্স ফি এমন কিছু না। যারা মনে করছো নেবো, তার আগে একবার নোটের কোয়ালিটি দেখে নাও। চিরঞ্জিত স্যার লুকিয়ে গল্প দেয় না, নোটের কোয়ালিটি দেখে নাও বাবা। এই হচ্ছে আমাদের নোটের কোয়ালিটি, একটু ভালো করে দেখো। তোমরা জানো প্রত্যেকজনই যে জৈন ধর্ম অর্থাৎ মহাবীর জৈন ধর্ম, বুদ্ধ ধর্ম থেকে মানে বৌদ্ধ ধর্ম থেকে প্রশ্ন কিন্তু আসবেই আসে। তো আগে ভালো করে একটু দেখে নাও যে কিরকম ধরনের ভাবে বানানো হয়েছে, একটুখানি দেখো, একটু দেখে নাও নোটের কোয়ালিটি সম্বন্ধে দেখে নাও। এটা টোটাল তীর্থঙ্করের লিস্ট, ভালো করে দেখো। যারা পরীক্ষার্থী, যারা মনে করছো যে চাকরি পাওয়ার, তোমরা হয়তো বুঝতে পারছো।
ভালো করে একটু দেখে নাও। এইরকম ভাবে তোমাদের টপিক অনুযায়ী নোট দেবো, একটু দেখে নাও। মহাবীরের দেখো, মহাবীরের জন্ম, জন্মস্থান একদম তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো নোটের কোয়ালিটি, দেখো নোটের কোয়ালিটি দেখে কথা হবে, আমার বলা লাগবে না, পরীক্ষা এগুলো দেয় না বাবা। মহাবীরের বংশ পরিচয় দেখো, মহাবীর কে ছিলেন, পিতা, মাতা, পত্নী, কন্যা, জামাতা। তোমাকে এইটুকু বলতে পারি, দ্বিতীয়বার কোনো বই আর পশ্চিমবঙ্গে কোনো ভালো জিকে বই নেই। আমি তোমাদেরকে আবারও বলছি, তুমি যে আমি দেখে নিয়েছি এবং সেই জন্য তার সলিউশনও কিন্তু আমরা এনেছি। বোঝা গেল? এইগুলো তো ব্যাচের নোট এবং তার সলিউশনও আমরা কিন্তু এনেছি তোমাদের জন্য। লাস্ট অপেক্ষা করো, বুঝতে পারবে। ঠিক আছে, ভালো করে দেখো। গৃহত্যাগ, জৈন ধর্ম কিছু গুরুত্বপূর্ণ, দেখো গুরুত্বপূর্ণ তথ্য, মোক্ষ মানে নির্বাণ, নির্বাণের সম্বন্ধে এখানে বলে দেওয়া আছে। তারপরে দেখো এখানে সম্যক জ্ঞান, এখানে দেখো শুধু এটাই নয়, যা কিছু ছিল মূল বৈশিষ্ট্য কি কি ছিল, তুমি এর বাইরে কোনো প্রশ্ন তোমার দেবে না, এটুকু আমি তোমাকে বলতে পারি। তুমি সেটা এসআই দাও চাই কনস্টেবল, এমনকি দেখো কটা সম্মেলন হয়েছিল, জৈন সম্মেলন সব আছে। দেখো ভালো করে দেখো, জৈন সম্মেলন, বৌদ্ধ জৈন ধর্মের সম্মেলন, প্রথম সম্মেলন, দ্বিতীয় সম্মেলন, তৃতীয় সম্মেলন, এই রকম ভাবে। এমনকি স্যার বৌদ্ধ সম্মেলন কি দেওয়া নেই? এটা তুমি ভর্তি হওয়ার সাথে সাথে পাচ্ছ আমাদের কাছে। এটা জৈন ধর্ম স্থপতি কোথায় আছে সেটাও কিন্তু আমরা এর মধ্যে উল্লেখ করে দিয়েছি খুব ভালো করে। এবং শুধু এটাই নয়, আরো তোমাদেরকে দেখাচ্ছি, একটুখানি ধৈর্য ধরে থাকো না দু এক মিনিট, দেখতে পাবে নোটের কোয়ালিটি, নোট কাকে বলে, কেন চাকরি পায় ছেলেমেয়েরা, ভালো করে দেখো। এবার গৌতম বুদ্ধের, গৌতম বুদ্ধের ডিটেলসটা দেখো। এই হচ্ছে গৌতম বুদ্ধের জন্ম, পিতা পরিচয়, অপর নাম, সবকিছু এখানে দেখা দেওয়া আছে। চলো নেক্সট দেখো। আর গৌতম বুদ্ধের গৃহত্যাগ, বুদ্ধত্ব লাভ, ধর্ম প্রচার, দেহত্যাগ, সবকিছু ডিটেল দেওয়া আছে। অষ্টাঙ্গী মার্গ, আর্য সত্য, ঠিক আছে, পঞ্চশীল, বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন কি আছে দেখো, এইগুলো পরীক্ষায় দেয় তোমাদের। ত্রিরত্ন কি আছে, বৌদ্ধ ধর্মের কি কি আছে ঘটনা, তার সমস্ত প্রতীক সবকিছু দেওয়া আছে। নেক্সট দেখো, বৌদ্ধ সঙ্গীতি, আমাকে আশা করি বলা লাগবে না। তাহলে তুমি বলো যে বৌদ্ধ ধর্মের আর জৈন ধর্মের এর বাইরে কি আসতে পারে? তাহলে এই রকম ভাবে টপিক তুলে তোমাদেরকে তৈরি করে দেবো। কথা দিচ্ছি সিলেকশন নিয়ে যাবে, কোনো কথা হবে না, বোঝা গেল? আর এটা হচ্ছে তোমার হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতার উপরে প্রশ্ন। এইরকম ভাবে যেগুলো আমরা এমসিকিউ দিই সেগুলো এইভাবে দিই, বুঝতে পেরেছো? তো চলো এবার তোমাদেরকে দেখায় আরো এক্সট্রা কি সুবিধা পাবে।
দেখো কনস্টেবলের ভর্তি ফি কত? ছশো নিরানব্বই টাকা, পার মান্থ একশো তিরিশ টাকা। তোমাদেরকে জানাই ফার্স্ট আটচল্লিশ আওয়ার অর্থাৎ আগামীকাল পর্যন্ত মহালয়া উপলক্ষে এই কোর্স ছশো নিরানব্বই টাকার জায়গা আমরা দিচ্ছি ফাইভ নাইন নাইনে, অর্থাৎ পাঁচশো নিরানব্বই টাকায়, ফাইভ নাইন নাইন। তো এর থেকে যদি কমে তোমাকে কোনো একটা বই কিনতে গেলে বাজারে ছশো টাকা দাম, সাতশো টাকা দাম, তুমি একটা তুমি একটা কিছু খেতে গেলে, একটা বিরিয়ানি খেতে গেলে দুশো তিনশো টাকা চারশো টাকা দাম। তো সেই জন্য তোমাদেরকে বলছি সাতজন টিচার ক্লাস করাবে, সপ্তাহে সাত দিন ক্লাস করাবে এবং টোটাল ডেসক্রিপটিভ এসআই এবং যারা আপকামিংয়ে মানে এই এসআই এবং এই এসআই যারা নেবে তাদের সাথে তোমার আবগারি কালকে সব আসছে, ঠিক আছে? যারা যা কিছু নতুন বেরোবে সব কিছু তারা এই কোর্স থেকে করতে পারবে। কতটা সুবিধা দিলাম। তো যারা ভর্তি হতে চাইছো এই দুটো নাম্বার একটু হোয়াটসঅ্যাপ বা একটু কল করে নেবে, ঠিক আছে? বাকি চিরঞ্জিত স্যারের দায়িত্ব, গালে জুতো খেয়ে যাবো যদি কমন না দেওয়াতে পারি, বোঝা গেল? এবং এইটুকু তোমাদেরকে বলছি, এবছরও টার্গেট কিন্তু রয়েছে, আমি কিন্তু ভুলে যাইনি, ওয়ান থাউজেন্ড সিলেকশন। তো ওয়ান থাউজেন্ড সিলেকশনের চেষ্টা করাবো যাতে আমার স্টুডেন্টরা যাতে সিলেকশন পায়, তাদেরকে কিন্তু মেহনত করে তৈরি করছি, বোঝা গেল? স্যার কি কি সুবিধা পাবে আর একটু বলে দিন। ডিজিটাল বোর্ডের মাধ্যমে ক্লাস প্রতিটা গুগল মিটের মাধ্যমে হবে, কারণ তোমরা জানো গুগল মিট একটা সহজলভ্য মাধ্যম এবং এখানে কথা বলা যায় ডাইরেক্ট, ঠিক আছে? চ্যাপ্টার অনুযায়ী বেসিক টু অ্যাডভান্স ক্লাস, প্রত্যেকটা basic to advance. R repeat again, অনেকজন আমাকে বলে স্যার বেসিক ক্লিয়ার নাই, তোমাদের বেসিক টু অ্যাডভান্স হবে। প্রতিটি ক্লাসের এইচডি রেকর্ডিং, প্রতিটি সাবজেক্টের ডাব্লিউবিসিএস এর অভিজ্ঞ টিচার পাবে, ঠিক আছে? অলরেডি তার মধ্যে কিছু ক্লাস স্যারের তোমরা ক্লাস, অরিন্দম স্যারের ক্লাস তোমরা অলরেডি দেখো। প্রতিটা ক্লাসের পরে প্র্যাকটিস সেট ও ক্লাসে যা করানো হবে তা পিডিএফ আকারে পেয়ে যাবে, বোঝা গেল? প্রত্যেকটা লাইন মনে রেখো। প্রতি সপ্তাহে রবিবার বৃহস্পতিবার ফুল মক টেস্ট পাবে, ঠিক আছে? পিডিএফ আকারে দেওয়া হবে, ডাউট ক্লিয়ারিং থাকলে তা করানো হবে। এই মক টেস্টের বাইরে মানে টোটাল যে মক টেস্ট তোমরা পাচ্ছ পরীক্ষার আগে পর্যন্ত সিক্সটি মক টেস্ট, ষাটটা মক টেস্ট তোমরা পাবে, বোঝা গেল? ষাটটা মক টেস্টের দামই হাজার টাকার উপর, বোঝা গেল? যে মেটেরিয়ালস পাবে, টপিক ওয়াইজ নোট পাবে, এবং তোমাদেরকে বলতে পারি তার বাইরে যদি কিছু আসে তাহলে চিরঞ্জিত স্যার গোটা পশ্চিমবঙ্গের নাকটা ছেঁচড়ি দিয়ে বেড়াবে, এইটুকু তোমাদেরকে বলে রাখছি, বোঝা গেল? পরীক্ষা দিয়ে আসার পরে কথা বলবে। আর একটা তোমাদেরকে দেখাই, অনেক দিনের অনেক জনের ভাবনা চিন্তা, স্যার আপনার আলটিমেট গাইড বুক কবে আসবে sir? Ultimate guide book exactly আগামীকাল প্রকাশ হচ্ছে, অল ওয়েস্ট বেঙ্গলের নাম্বার ওয়ান জিকে বুক, এবং সেটা মুখে নয়, কাজের আগে আলটিমেট গাইড বুক প্রায় দেড় লক্ষ ছাত্রছাত্রী অলরেডি নিয়েছে। এবং প্রত্যেকজনকে বলবো চার বছর পরে দ্বিতীয় ভার্সন রিলিজ হচ্ছে এবং এই ভার্সনটা কালকে কিন্তু বাবু দেখতে হবে এবং তোমরা কিন্তু তাড়াতাড়ি কিন্তু এটা নিয়ে নেবে। স্যার কোন কোন পরীক্ষা দিতে পারবো? আমি তোমাদেরকে আবারও বলছি, পশ্চিমবঙ্গের কোনো ভালো জিকে বই নেই বাজারে, তোমাদের এক জায়গায় গুছিয়ে দেওয়ার মতো বই নেই। আর এই বইটা তোমাদের এক জায়গায় কোনো ফালতু পড়া নয়, কোনো ফালতু টপিক নয়। এই বইটার মধ্যে এ টু জেড তুমি পেয়ে যাবে। তুমি চাই এসআই দাও, কারণ তোমাদের সামনে তো নিতেই হবে, ডাব্লিউবিপি এসআই প্রিলি আছে, একবার চোখটা বুলিয়ে যাবে, কমন না পেলে তখন বলবে W B P S I constable, K P constable, পিএসসির পরীক্ষা দাও, তুমি ডাব্লিউবিসিএস এ প্রিলি দাও, এসএসসি জিডি দাও, S S C group C group D দাও, তুমি যে কোনো পরীক্ষার জন্য একটাই বই। বাবু কি করতে হবে, এই নম্বরে কালকে একটু যোগাযোগ করে নিও। বইটা আজকে কপিরাইটের জন্য দাঁড়িয়ে আছে। তোমরা জানো আমরা কপিরাইট ছাড়া বই কিন্তু বাজারে ছাড়ি না, কারণ সেখানে অনেক আমরা কপিরাইটের মাধ্যমে ইলিগাল অ্যাক্টিভিটিগুলোর ওপরে কিন্তু এগেনস্টে স্টেপ নিই। আর তোমাদেরকে আবারও বলছি, বইটা কিন্তু কাউকে দেবে না, জাস্ট ওয়ান শেয়ার। আগামীকাল নাও বইটা ডাউনলোড করে নিজে একবার প্রিন্ট আউট করো, নিজের ফোন থেকে ডিলিট করে দাও, ফোনে কিন্তু রেখো না, প্রিন্ট আউট করে। আর অফলাইন মানে প্রিন্ট আউটের ওপরেও কিন্তু তোমাদের কপিরাইট দেওয়া আছে, তো সুতরাং একবারই কিন্তু প্রিন্ট আউট হবে, ভুলেও ভুল কাজ করবে না। তিনটে গোল্ডেন কপিরাইট নাম্বার দিয়ে কিন্তু এটা লাগানো হচ্ছে, তো এইটুকু বলছি ট্রেস আউট হয়ে যাবে। যেরকম এর আগের আমাদের মক টেস্টগুলো কিন্তু ট্রেস আউট হয়ে অনেকজনা কিন্তু অনেক রকম পেনাল্টি দিতে হয়েছে তাদেরকে, এবং আপ টু একজনের নামে কেস হয়ে গেছে, মানে তাকে কিন্তু পুলিশে কিন্তু রীতিমতো তদন্ত করেছে। তো এটা জিনিসটা তোমাদেরকে বলছি যে এই জিনিসগুলো কিন্তু ভালো নয়, কারণ একবার কেস হয়ে গেলে কিন্তু অনেক সমস্যায় পড়বে। তো সুতরাং তোমাদের জন্য বানাচ্ছি, যে নিতে চাই তাকে তুমি দিয়ে দিও, তাকে তুমি বলবে যে তুমি চিরঞ্জিত স্যারের কাছে নাম্বার দিয়ে দিও, তুমি বলবা যে তুই ভাই কিনে নিস, কিন্তু আমার কাছে নিতে যাস না, কারণ তুমি সমস্যায় পড়বে। সাজেশন পাচ্ছ, কি কি বইটার মধ্যে থাকছে দেখে নাও। স্যার শুধু বইটাই টপিক অনুযায়ী জিকে, স্ট্যাটিক জিকে সবকিছু কালকে আসছে, চিন্তা করো না। স্যার সব সব প্রিভিয়াস ইয়ার সমাধান দিয়ে দিয়েছি, ডাব্লিউবিপি কেপি সাজেশন দিয়ে দিচ্ছি একটা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য। জিকে এর বাইরে পড়বে না, যা জিকে এই বইয়ের বাইরে পড়বে না, বোঝা গেল? আর এইটুকু তোদেরকে বলছি, যারা ভর্তি হবি তোদের জন্য এই বইটায় আকর্ষণীয় ছাড় আছে, তো অবশ্যই ব্যাচে চলাই, চিরঞ্জিত স্যারের সাথে থাক, কথা দিচ্ছি তোকে ভাবতে হবে না। যারা মনে করবি স্যার ব্রাঞ্চে পড়বো, তোমরা অলরেডি আমাদের ব্রাঞ্চ সম্বন্ধে জানো। স্যার আপনার ব্রাঞ্চ কোথায় কোথায় আছে একবার স্যার এখানে জানিয়ে দেন। রানাঘাট, রানাঘাট সামনে শনিবারে পড়ানো আছে, আমি পড়াবো পঞ্চমীর দিন, যারা মনে করছো চলে আসবে, ঠিক আছে? রানাঘাট একদম নতুন ভাবে পুজোর আগে চলে এসো, আমি তৈরি করে নেবো। দু নম্বর হচ্ছে স্যার পাঁশকুড়া, এটা কোথায় আছে স্যার? পূর্ব মেদিনীপুর। আর যারা সিভিক রয়েছে তোমাদের তো বিরাট সুবিধা, আজকাল তো সিভিক প্রচুর ভর্তি হচ্ছে ব্যাচে। তো যারা সিভিক ভাই বোন রয়েছিস তোদের কিন্তু একটু ভাবা দরকার বিষয়টা, ভালো করে পড়। কাটোয়া, পূর্ব বর্ধমান, ঠিক আছে? আর এটা বর্ধমান শহরেই পড়ায়। বাঁকুড়া টাউন। আর কালকে যে খবরটা অবশ্যই শুনবি, কালকের খবর মারাত্মক, শরীর হিলে যাওয়ার মতো। আর এটাও তোদেরকে বলছি, আপকামিং এ যে রিক্রুটমেন্টে আসুক না কেন, অনেকজনের ইচ্ছা চিরঞ্জিত স্যার আমার কোচবিহারে ব্রাঞ্চ নেই স্যার, আমাদের ওই নর্থ চব্বিশ পরগনাতে ব্রাঞ্চ নেই আপনার স্যার, ওইগুলোতে এইগুলোতে এখন পড়তে আসছে। তোদের কথা দিচ্ছি, তোদের যতগুলো জেলা পশ্চিমবঙ্গে থাকবে আপকামিং এ প্রত্যেকটা জেলায় আমার ব্রাঞ্চ থাকবে, বোঝা গেল? তো সকলে এখন আপাতত অনলাইনটাই ভরে এবছরটা উদ্ধার হয়ে যা, তোদের ভাই বোনদেরকে পাঠিয়ে দিস, বোঝা গেল? তো যারাই ভর্তি হবি হয়ে যা, আমাদের অফিসিয়াল নম্বর দেখতেই পাচ্ছিস নিচে। তো যাই হোক, অল the best, তোদের জন্য লড়ছি, তোদের জন্য লড়বো। যারা ভর্তি হতে চাইছিস তারাই ভর্তি হোস, আদারওয়াইজ নিজে ভালো করে পড়, প্র্যাকটিস কর, মক টেস্টগুলো যেগুলো নিয়েছিস সেগুলো কর, এসআই এর মক টেস্ট, কনস্টেবলের মক টেস্ট যারা পাসনি, যারা নিসনি তারা অফিসিয়াল নম্বরে যোগাযোগ করে নিয়ে করগা। আর আমাদের এই বইটা যেন অবশ্যই নিস, ঠিক আছে? অল the best, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।